সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি লাইভে আছি কুয়াকাটা হোটেল সি ক্রাউন ইন্টারন্যাশনাল থেকে। এখানে আপনার দেখতে পাচ্ছেন হোটেলের যে পার্কিং এরিয়া, এখানে খুবই চমৎকার এবং এখানে ওদের সুইমিং পুল এবং ব্রেকফাস্ট এবং তাদের যে আপনার পার্কিং এরিয়াটা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের দেখাবো তাদের রেস্টুরেন্ট এবং কিডজোন। এখানে খেলনা করার জন্য এখানে তাদের কিডজোন আছে বাচ্চাদের জন্য। এইটা হচ্ছে রেস্টুরেন্ট। আর আমরা এখন খুবই চমৎকার একটি কুয়াকাটা অনায়াসে খুবই চমৎকার। আমি আপনারা বিকাশে পেমেন্ট করতে পারবেন এবং নিরাপত্তা জনিত কোনো প্রয়োজন হলে আপনার এখানে টুরিস্ট পুলিশ আছে, সেখানে এখানে নাম্বার দেওয়া আছে। এবং এখানে এই হোটেল কর্তৃপক্ষের যত অর্জনের ট্রফিগুলো এখানে রাখা আছে, সবগুলি কিন্তু এখানে সাজানো আছে থরে থরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।